এই সাদা কুত্তা এমএলএ সাহেব তো কখন গিয়েছে বাড়িতে এখনো তো আসলো না ওর একটা বাচ্চা ছেলে হয়েছে সেই জন্য বাদাই আসছে না ও কাল সকালে আসতে পারে হয়তো ও তার আগে কি একটা কথা বলছিলিস বেশ কি কথা বলছিলাম আগে ওই যে এমএলএ সাহেবের বিষয়ে কি একটা কথা বলছিলি ও হ্যাঁ আচ্ছা আচ্ছা আমাদের এমএলএ সাহেব না এই পুরো এলাকা আর একটা ডন বলতে গেলে চলে ও পুরো একটা বিশ্ব রেকর্ড আছে মনে ঠিক বুঝলাম না একটু খুলে বলবি আমাকে হ্যাঁ শুনো তাহলে আমাদের এমএলএ বিকাশ দত্ত পাশের গ্রামে একটা মেয়েকে প্রেম করত মার্কেট বেগম নামে

আমি সেটাই তো ভাবছি গো এই হামসাবার কে দেখা যাচ্ছে না কি ব্যাপার কি হলো ওর হামসাবার মনে হয় আজকে আসবে না আসলে কালকে আসতে পারে তুই ফটোটাকে একবার দেখা দে আমাকে ফটো ছেলেটাকে যে এমএলএর বুকে নিয়ে পালিয়ে যায় এমএলএর মেয়ে কে মেরে ফেলে তাকে আমি একবার দেখতে চাই ঠিক আছে চলো তোমাকে ফটোকে দেখে নিয়ে আসি আর ফটোর বাড়িটাও দেখে নিয়ে আসব এই সময় পিছনে পিছনে হ্যাঁ তুমি চলো

তোমার ভাই দোষ করেনি চাচা দোষ করেছিলাম আমি সেই জন্যই আমার আব্বাকে আমার পাপে আমার আব্বাকে পেতে হলো কিসব বলছিস রে পুটু তুই তাহলে ভাইয়ের কোনো দোষ ছিল না না চাচা আব্বার কোনো দোষ ছিল না যত দোষ আমার আমার জন্যই আব্বাকে গুলি খেতে হলো দি কি মনে করে এলি আমাদের বাড়িতে কিছু মনে করে আসেনি চাচা মানে আমার বোনাই আমার এই বোনটার স্বামী আমাদের সঙ্গে আড্ডা দেবে আজকে সেই জন্য রাতে ফিরতে পারবে না সেই জন্য বলতেলাম বোনকে ও জামাই আবার তোকে চেনে নাকি তুই সঙ্গে আড্ডা দেবে জামাই হ্যাঁ চেনে তোর কতদিন পরে এলি আমাদের বাড়িতে চল একটু চা বিস্কুট খাবি খেয়ে যাবি তারপরে না চাচা তাহলে দেরি হয়ে যাবে আবার অন্য সময় আসব এসে খেয়ে যাব তোর তাহলে আমার ভাই কেমন আছে আব্বা এখন খুব ভালো আছে চাচা দুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে তবে মাঝে মাঝে একটু বুকে যন্ত্রণা করে বেচারার বউটা মরে গিয়ে খুব ভাল কষ্ট হলো তারপরে আবার তো শাশুড়িকে বিয়ে করলো তারপরে আবার বেচারার দুঃখ নেমে এসেছিল বেচারা তো কিভাবে দিন কাটাচ্ছে সেটা উপর বলা জানে আর বলো না চাচা আব্বার কষ্ট দেখে আমারও খুব কষ্ট হয় অনেকদিন পরে আসলি ফুটো চল একটু গল্প করি দুজনে বসে

মাল তো শেষ হয়ে গেল মাগনা বেগম হ্যাঁ মাগনা বেগম তুমি মদ দেবে আমি সব খাবো না কোনো মানে আছে দেখো বটে পুরো খালি একটু কথা বলবে মাগনা বেগম বলছি আমি না তোমাকে খুব ভালোবাসি মাগনা বেগম তোমাকে ছাড়া আমি বাঁচবো না সত্যি বলছি তো মাগনা বেগম খুব ভালোবাসি তোমাকে হ্যাঁ মাগনা বেগম তুমি যা বলবে তাই শুনবে আমি এইসব মাঘা বেগম আর একটু কাছে জড়িয়ে ধরি তোমাকে তোমার ওই শরীরের নরম মাংসের স্বাদ নিতে চাই আমি কি হলো হবে না কাজ বলো বেগম তোমার জন্য আমি সব কাজ করতে আরে বেগম এই পৃথিবীতে এমন কাজ নাই আমি করি না আমি পারবো না বলো দেখে কি কাজ করতে বলবা তুমি তুমি যা বলবে তাই করব আমি আমার ভালো মানে কাদের সঙ্গে আমার কি সম্পর্ক আমার বলো লেট করছো কেন বলো দেরি করছো কেন এত যা গায়ে এবার মনে হয় আমি আর না তোমার ঠিক আছে তো আমার সঙ্গে আমার এমএলবি বুক কি কিশোর করো আর কিসের জন্য তুমি মারতে বলছো আমার ভালোর জন্য মানে কিভাবে কি বলছো মাইনা বেগম